আসসালামু আলাইকুম। ধন্যবাদ আসিফ শাহান ভাই। এই আমাদের যেই সাতটি প্রস্তাব আমাদের নাগরিক কোয়ালিশন আমরা তৈরি করেছি, এটা অবশ্যই আমাদের এমফাসাইজ করতে হবে, এটা শুধুমাত্র আমাদের নিজস্ব আলোচনায় নির্মিত না। আমরা রাজনৈতিক দলগুলোর সাথে বসেছি, আমরা বাংলাদেশের সবচেয়ে প্রথিতযশা কনস্টিটিউশনাল এক্সপার্টসদের সাথে বসেছি, আমাদের নিজস্ব যে পজিশন ছিল এটা ওনাদের সাথে কথা বলে আমরা অ্যাডজাস্ট করেছি এবং আমরা এমন একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছি যেটা অ্যাকচুয়ালি অনেক হাই না, আবার একই সাথে পলিটিক্যাল পার্টিসরা অ্যাকসেপ্ট করতে পারবেন এবং একই সাথে আমাদের যে তিনটা কোর মূলনীতি আমরা টার্গেট করেছি, যেটা আসিফ শাহান বলেছেন, সেটা কোনো মতে কম্প্রোমাইজ না করে। এই আলোচনাগুলো করতে গিয়ে আমাদের কাছে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আসছে, সেটা হচ্ছে যে এই আমাদের সংবিধান সংস্কারের যেই 60টা হোক বা 154টা হোক, যে পরিকল্পনাটা আমরা করছি সেটা কিভাবে করতে হবে, এইটা ডিফাইন হওয়া বাদে কি করতে হবে এটা আলাদা করা যাচ্ছে না। এটা আমাদের বারে বারে উঠে আসছে এবং কিভাবে করতে হবে এটার কনস্টিটিউশনালিটিও প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। যে কথার কথা আমরা গণভোট করব, তো এখন গণভোটটা কনস্টিটিউশনে কিভাবে আমাদের অ্যাবজর্ব করা যায়। তো এই বিভিন্ন জনের কাছে ইনপুটস এবং আমাদের কনস্টিটিউশনাল এক্সপার্ট, আমি I must say Professor Ridwanul Haque, যিনি ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষক এবং একই সাথে বর্তমান অস্ট্রেলিয়াতে আছেন এবং তার বেশ কিছু বই আছে বাংলাদেশের কনস্টিটিউশন নিয়ে, ওনাকে ওয়ান অফ the best আমাদের এক্সপার্ট হিসেবে ধরে নেওয়া হয়। প্রফেসর রিদওয়ানুল হক এই পথরেখার প্রত্যেকটা পদে পদে আমাদেরকে গাইড করছেন, সো that আমরা যে পথরেখাটা প্রস্তাব করছি এটা যেন কনস্টিটিউশনালি ভ্যালিড হয়। তো সো আমরা দুইটা পথরেখা প্রস্তাব করেছি এবং এই পথরেখাতে আমরা ডিটেলসে গিয়েছি। আমি অবশ্যই আমাদের কনস্টিটিউশনাল কমিশন এবং আমাদের ঐক্যমত্য কমিশন ওনারা এক্সেল ফাইলে 5টা পদ্ধতি দিয়েছেন। আমরা এই 5টা পদ্ধতির সাথে ভিত্তি করে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে, কনস্টিটিউশনাল এক্সপার্টসদের সাথে আলাপ করে আরও ডিটেইলে গিয়ে পথরেখাগুলোকে ডিফাইন করেছি। তাহলে আমাদের প্রথম আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে একটা সংবিধান প্রণয়ন পরিষদ পদ্ধতি, এটা পথরেখা 1। সেটাতে সবার প্রথমে একটা 300 আসন বিশিষ্ট জাতীয় সংসদ গঠনের জন্য একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপরে নির্বাচিত সংসদ, ও সরি এটা চলে আসছে না, হ্যাঁ গুড, thank you, ওকে। তাহলে সো প্রথমে 300 আসন বিশিষ্ট একটা জাতীয় সংসদ নির্বাচন হবে, রাজনৈতিক দলগুলোর কনসেনসাস এবং সব কিছুর যখন আমরা একটা জায়গায় পৌঁছালাম। তারপরে নির্বাচিত সংসদ, ওই একই সংসদটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অর্থাৎ সংবিধান প্রণয়ন পরিষদ এবং জাতীয় সংসদ হিসাবে কাজ করবে। বিজয়ী দল বা জোট ওরা সরকার গঠন করবে এবং সংবিধান প্রণয়ন পরিষদ 90 দিনের মধ্যে একটা নতুন খসড়া সংবিধান করবে, যার ভিত্তিতে হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যে পৌঁছানো সংস্কার প্রস্তাবগুলো, যা ঐক্যমত্য কমিশন এবং জুলাই সনদ থেকে গ্রহণ করা হয়েছে। এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির আরেকটা আলোচনাগুলোর ভিত্তি থাকবে রাজনৈতিক দলগুলো প্রস্তাব করেছে কিন্তু ঐক্যমত্যে পৌঁছানো যায়নি, এমন সংস্কার প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলো যদি সম্মত হয় তাহলে সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অর্থাৎ সংবিধান প্রণয়ন পরিষদে আলোচিত হতে পারে। যদি 90 দিনের মধ্যে নতুন সংবিধানের খসড়া তৈরি করতে ব্যর্থ হয় তাহলে বিদ্যমান সংবিধানটা কার্যকর থাকবে। একই সাথে সাথে আমরা যেহেতু এখানে শুধুমাত্র কনস্টিটিউশন রিফর্মের আলোচনাগুলো করেছি, আমরা 7টা পয়েন্ট আলোচনা করেছি কোর প্রিন্সিপাল হিসেবে, আমরা কোথাও বলিনি যে বাকিগুলো থাকবে না, কিন্তু এর বাহিরে কিন্তু আরও অনেকগুলো পয়েন্ট আছে যেই পয়েন্টগুলো সংবিধানের অন্তর্ভুক্ত না, কিন্তু সেগুলোকে আমাদের হয়তোবা একটা অধ্যাদেশ আকারে পাশ করা যায় বা সেটাতে আবার এক্সপার্টদের ওপিনিয়ন নিতে হবে। এইগুলো কমপ্লিট করার জন্য আমরা বলেছি একটা স্বাধীন সংস্কার বাস্তবায়ন কমিশন গঠন করতে হবে, যা সংসদের আইন ও আওতা বহির্ভুক্ত বিভিন্ন সংস্কার কমিশনগুলো সংস্কারের সুপারিশসমূহ বাস্তবায়ন করবে এবং এই কমিশন নিয়মিত বিরতিতে তাদের বাস্তবায়নের অগ্রগতি প্রদান করবে। আমি একটু ব্যাখ্যা করে যাই যে এই সংবিধান প্রণয়ন পরিষদটা আমরা এই প্রসেসটাতে কেন আউটলাইন করলাম। অনেকে বলতে পারেন যে আমরা তো সম্পূর্ণ নতুন করে নতুন সংবিধান রিরাইট করার দিকে কেন প্রস্তাব করলাম না। এটার কারণ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র জুলাই অভ্যুত্থানের পরে কিছু রিফর্ম কমিশন করেছে, কনস্টিটিউশন রিফর্ম কমিশন করেছে। এটার মাধ্যমে কি নিয়ে রিফর্ম করা হবে এটা ডিফাইন করা হয়েছে। সো এই ডেফিনিশনের মধ্যেই কিন্তু সুনির্দিষ্ট প্রস্তাবগুলো চলে আসছে। সেই প্রস্তাবগুলো যখন চলে আসছে আমরা বলতেছি সেগুলোর ভিত্তিতেই আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিটা হবে। আমরা একটা সম্পূর্ণ ওপেন, সম্পূর্ণ নতুন, একদম কমপ্লিট রিরাইটিংয়ের প্রস্তাব করিনি। এটা পৃথিবীর অনেক দেশে এটা প্যান্ডোরা বক্স, এটা ওপেন হলে এটা কিভাবে ক্লোজ হয় we do not know, এটা একটা ইস্যু, বাট এটা মেজর ইস্যু না, সেটাকে অ্যাড্রেস করা যায়। কিন্তু প্রধান ইস্যু হচ্ছে যে তাহলে আমাদের কনস্টিটিউশন রিফর্ম কমিশন কী বা করলো যদি আমরা এটা বাদ দিয়ে কমপ্লিটলি নতুন একটা কনস্টিটিউশনকে কমপ্লিটলি নতুনভাবে রিরাইট করতে যাই। সো সেই কারণেই বর্তমান ঐক্যমত্য কমিশন, তার আগে সংবিধান সংস্কার কমিশন যেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করেছে, তার মধ্যে যেগুলোর মধ্যে রাজনৈতিক দলগুলো কনসেনসাসে পৌঁছাতে পেরেছে সেগুলো তো আলোচিত হবেই, যেগুলোতে কনসেনসাসে পৌঁছাতে পারেনি কিন্তু স্টিল রাজনৈতিক দলগুলো প্রস্তাব করছে যে না, আমরা আলোচনা করতে চাই, কথা কথা আমাদের সংবিধানের মূলনীতি কী হবে, আমি শিওর এটা নিয়ে কোনো কনসেনসাসে পৌঁছানো যাবে না, শিওরলি এটা সম্ভব না, প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব পজিশন আছে, জাস্ট আমি অ্যাসিউমিং। কিন্তু আমরা বলছি যে না, তাহলে সেটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, আলোচনা করতে হবে এবং সেটা আমাদের আলোচ্য সূচির মধ্যে আসবে যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পৌঁছায় যে আমরা এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। সো this is, এটা পথরেখা এক। আমরা আরেকটা পথরেখা প্রস্তাব করেছি, সেটা হচ্ছে সর্বদলীয় ঐক্যমত্য পদ্ধতি। এখানে আমরা এগেইন যে পথরেখাটা প্রস্তাব করেছি, আমি আবার এমফেসাইজ করতে চাই, এটা আমরা কিছু মানুষ নিজেরা বসে বানাই নাই, এটা বাংলাদেশের সবচেয়ে প্রথিতযশা কনস্টিটিউশন এক্সপার্ট যারা আছেন তাদের সাথে আলোচনার ভিত্তিতে, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে আমরা এই জায়গাটায় পৌঁছেছি, ওনাদের কনসার্নগুলো দেখেছি। নন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কনস্টিটিউশন রিফর্মের প্রস্তাব নিয়ে সবচেয়ে বড় যে ভয়টা বেশ কিছু রাজনৈতিক দল আমাদেরকে বলেছে যে জুডিশিয়াল রিভিউর মাধ্যমে তো যে কোনো প্রস্তাবই বাদ দিয়ে দেওয়া যায়, ফলে সেইটাকে স্ট্রেংথেনিং করার জন্য যেন জুডিশিয়াল রিভিউর মাধ্যমে বাদ নেওয়া যায়, বাদ দেওয়া না যায়, সেই জন্য আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে। And then we went back to আমাদের কনস্টিটিউশন এক্সপার্ট, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই কনসার্নটা কীভাবে অ্যাড্রেস করা যায়? তো সেইটা অ্যাড্রেস করতে গিয়ে যেটা আসছে সেই ক্ষেত্রে জুলাই চার্টার, জুলাই সনদ, এটাকে যদি আমরা সংবিধানের একটা রাজনৈতিক ভিত্তি হিসেবে গ্রহণ করি, তাহলে কিন্তু পরবর্তীতে কোনো আমাদের সুপ্রিম কোর্টের সুযোগ নাই সেটাকে একটা কি বলে একটা তাদের একটা রায়ের মাধ্যমে বাতিল করে দেওয়ার। এগুলো সো আমি একটু ডিটেল করে যাই আবার। তাহলে সর্বদলীয় ঐক্যমত্য পদ্ধতি যেটা আছে, সকল রাজনৈতিক দলের স্বাক্ষরিত জুলাই সনদ সংবিধানের একটা রাজনৈতিক ভিত্তি হিসেবে গৃহীত হবে। এবং আমরা কিন্তু এর আগে প্রস্তাব করেছি জুলাই সনদ সংবিধানে একটা অ্যানেক্সচার হিসেবে থাকবে এবং প্রিএম্বেলে এটার উল্লেখ থাকবে, তার মানে এটা একটা সংবিধানের অংশ হয়ে গেল। তারপরে ঐক্যমত্য কমিশন এবং সকল রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনের আলোচনার ভিত্তিতে গৃহীত সিদ্ধান্তসমূহ ও জুলাই সনদের ভিত্তিতে একটি সংবিধান সংশোধনী বিলের খসড়া প্রণয়ন করবে। এটা করবে যখনই মেবি আগামী ফিউ মান্থসের মধ্যেই, হ্যাঁ। দেন তারপরে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীরা একটা ঐচ্ছিক পূর্ব প্রাক নির্বাচনী চুক্তিতে স্বাক্ষর করবেন, যেখানে তারা নির্বাচিত হলে খসড়া বিলটি অনুমোদন এবং জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করার অঙ্গীকার করবেন। এটা ঐচ্ছিক, যে রাজনৈতিক দল বা যেই আমাদের স্বতন্ত্র প্রার্থী করতে চান না ওনারা করবেন না।
তারপরে 300 আসন বিশিষ্ট একটা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে, যার মাধ্যমে একটা সংসদ গঠিত হবে যা শুধুমাত্র জাতীয় সংসদ হিসাবে কার্যকর থাকবে এবং সাধারণ নির্বাচনের সাথে সাথে একই সাথে একটা গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে জুলাই সনদ এবং সম্মত সংবিধানে সংশোধনীর খসড়া বিল সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে ভোটারের সম্মতি নেওয়া হবে। যদি গণভোটের মাধ্যমে জুলাই সনদ এবং ইতিমধ্যে সম্মত সংবিধান সংশোধনী বিলগুলো সংশোধনীগুলোর অনুমোদনে জনসম্মতি না পাওয়া যায়, তবে নির্বাচিত জাতীয় সংসদ, যদি পাওয়া যায় তাহলে নির্বাচিত জাতীয় সংসদ ওই যে আমরা একটা প্রস্তাবিত বিল ড্রাফট করছিলাম সবাই মিলে বসে, সেই ড্রাফটটাকে অনুমোদনের মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করবে। কিন্তু যদি গণভোটের মাধ্যমে জুলাই সনদ ও সম্মত সংবিধান সংশোধনীগুলোর অনুমোদনের জনসম্মতি না পাওয়া যায়, তাহলে যেটা হবে যে নির্বাচিত জাতীয় সংসদ প্রস্তাবিত বিল ও সনদের বিষয়ে সংসদে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। একই সাথে পূর্বে যেটা বলেছিলাম যে আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি রুটের মতোই একটা স্বাধীন সংস্কার বাস্তবায়ন কমিশন গঠন করা হবে, যা সংসদের আইন ও আয়ত্তাভুক্ত সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে বাস্তবায়ন করবে এবং নিয়মিত সংসদকে তাদের অগ্রগতির প্রতিবেদন দিবে। আমি এটা একটু ব্যাখ্যা করে যাই যে এটা এই পার্টিকুলার যে পথরেখাটা আমরা বলেছি এটার কনস্টিটিউশনাল ভিত্তিগুলো কি, রাজনৈতিক দলগুলো কোন কনসার্নগুলো এখানে অ্যাড্রেস করা হয়েছে এবং এখানকার এইটা কেন কনস্টিটিউশনালি ভ্যালিড। সো আমরা এখানে ডবল প্রোটেকশনে গেছি। ডবল প্রোটেকশন মানে হচ্ছে একদিকে এখানে জুলাই সনদকে আমাদের রাজনৈতিক ভিত্তি হিসাবে কনস্টিটিউশনে অ্যাডপ্ট করে নেওয়া হচ্ছে, একই সাথে গণভোট হচ্ছে এবং গণভোটটা নির্বাচনের দিনে হচ্ছে। এবং গণভোটে খুব সহজ একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যে আপনি কি, জাস্ট হাইপোথেটিক্যাল আমি একটা বলছি, draft can be little different, কিন্তু একটা সহজ প্রশ্ন থাকবে, আপনি কি জুলাই সনদ এবং সংবিধান সংশোধনী বিলের যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটা বিষয় সম্মত, হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ বলেন তার মানে হচ্ছে যে আমরা জনগণের কাছ থেকে সম্মতি পেয়ে গেলাম, যেই খসড়া বিলটা তৈরি করা হয়েছিল সেই খসড়া বিলটা যেন সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় এবং একই সাথে আমরা জুলাই সনদকে অন্তর্ভুক্ত কনস্টিটিউশনে অন্তর্ভুক্ত করার মাধ্যমে আমরা সেটার যে কোনো জুডিশিয়াল রিভিউ থেকেও প্রোটেকশন নিচ্ছি। তো এটা আমাদের সেকেন্ড পাথওয়ে। নাগরিক কোয়ালিশনের কোনো পাথওয়ে নিয়ে কোনো প্রেফারেন্স নাই। আমরা রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে দুইটা ডিটেল আউটলাইন তৈরি করেছি, যেগুলো আমাদের কনস্টিটিউয়েন্ট রিফর্ম কমিশনের প্রস্তাবিত। কিছুটা আমরা টুইকিং করেছি অবশ্যই রাজনৈতিক দলগুলো আলোচনার ভিত্তিতে এবং কনস্টিটিউশন এক্সপার্টদের সাথে আলোচনার ভিত্তিতে, এবং সেটা আমরা ডিটেল আউটলাইন করেছি। আমি ছোট্ট একটা আর্গুমেন্ট দিয়ে আমার আলোচনাটা শেষ করে যেতে চাই, তারপরে আমাদের উপস্থাপক আবার আসবেন। সেটা হচ্ছে যে আমরা এই যে ডিটেল কনভারসেশনগুলো রাজনৈতিক দলগুলোর সাথে করেছি, তাতে একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে এই পথরেখা বাদ দিয়ে কোনো সংস্কার হয় না, বা রাজনৈতিক দলগুলো কোন পথরেখাটা চুজ করতেছে তার উপরে তার ডিসিশন ডিপেন্ড করতেছে। সো সেই কারণে আমরা বলতেছি আগেই আমরা পথরেখাটা ডিফাইন করে ফেলবো, নির্ধারিত করে ফেলবো রাজনৈতিক দলগুলোর সাথে বসে, যেন তাদের এই পার্টিকুলার কোন পথে গেলে আমাদের সুবিধা হবে অসুবিধা, সবাই তাদের নিজস্ব সুবিধাটাই চিন্তা করে, সেটা নিয়ে চিন্তা করতে না হয়। আমি একটা উদাহরণ দিই। মনে করুন গণভোট যদি আগে হয় তাহলে কিছু কিছু রাজনৈতিক দল ভাবতে পারেন গণভোট যদি আগে হয় তাহলে এটা আবার নির্বাচন পেছায় যাবে, সো তাহলে আমরা গণভোটে রাজি না। আবার একটা উদাহরণ দিই, নারী আসনে আরপিও সংশোধন করতে হবে, আমরা 20% প্রস্তাব করেছি, বা আমরা বলেছি এখানে আমাদের রিফর্মের মধ্যে কনস্টিটিউশন রিফর্ম কমিশন এবং আমাদের নির্বাচন রিফর্ম কমিশনের দুইটা ভিন্ন প্রস্তাব আছে। কনস্টিটিউশন রিফর্ম কমিশনের প্রস্তাব রয়েছে যে 100টা রিজার্ভ সিট হবে প্রতি তিনটা আসনের জন্য একটা, যেটা আমরা অ্যাডপ্ট করেছি। অন্যদিকে নির্বাচন সংস্কার কমিশনের প্রস্তাব রয়েছে যে না, 100টা রিজার্ভ সিট হবে কিন্তু সেটা আমাদের নির্ধারণ করে দেওয়া হবে। তাহলে দেখেন রাজনৈতিক দলগুলোর ইনসেন্টিভ আছে চিন্তা করার যে তাহলে আমি যদি এমন একটা পথ বেছে নেই তাহলে আবার আমাকে আরেক দফা কনসেনসাস মেকিংয়ের ভিতরে যাইতে হবে, কোন কোন আসনগুলোর মধ্যে নির্বাচন হবে কি হবে না। সো আমরা মনে করছি যে রাজনৈতিক দলগুলো থেকে ইনসেন্টিভটা আমরা দূরে করে ফেলতে চাই। আমরা আগে থেকে যদি পথরেখাটা নির্ধারণ করে ফেলি তাহলে রাজনৈতিক দলগুলো সংস্কারের মেরিটেই, একটা এজেন্ডার মেরিটেই তাদের সংস্কারের আমাদের যে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং ঐক্যমত্য কমিশন যে আগে যাচ্ছে সেটার সাথে এগ্রি করবে। ধন্যবাদ।